ধন্যবাদ।
তারেক প্রজন্ম দলের অন্যতম হাতিয়ার
আজকের এই তারেক জিয়া প্রজন্ম যেন এখানে প্রবেশ করতে না পারে সে ব্যবস্থা থেকে কঠোর নিরাপত্তা ও ব্যবস্থাপনা চালনা করেছে। কঠোর পরিশ্রম করেছি সেটা একটা শান্তি শৃঙ্খলার মাঝখানে যেন পরিবেশের উপর ভিত্তি করে আমরা যেন একটা ভালো পরিবেশের উপর ভিত্তি প্রস্তর করে একটা সংগঠন তৈরি করতে পারি। কার কোনো পরিবেশ নষ্ট করার জন্য কোনো উপর ভিত্তি করে এটা সংগঠন করি নাই। সারা বাংলাদেশে আপনারা ইতিমধ্যে আওয়ামী পন্থী বিভিন্ন লোকেরা একটা অস্ত্র সৃষ্টি করছেন, যেখানে বিভিন্নভাবে আওয়ামী লীগের পন্থীরা এখানে দেখে শুনে পরিচালনা করছি। যাই হোক, আজকের এই উপস্থিত আছেন প্রধান অতিথি জনাব কামরুল হাসান কামরুল।
সোহেল শেখ, আমি তাকে তার বক্তব্য রাখার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
অতিথিবৃন্দ, সকলকে জানাচ্ছি আসসালামু আলাইকুম। আজকে তারেক জিয়া প্রজন্ম দলের এগারোতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আমরা যে আজকে অনুষ্ঠানে আসতে পেরেছি, এজন্য আল্লাহর কাছে আমরা সবাই শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। এখানে বেশি বক্তব্য রাখতে চাচ্ছি না। এখানে আমাদের বিশেষ অতিথি, প্রধান অতিথি।